আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে মানে পাঁচ মেশালি মাছ দিয়ে সুন্দর করে মূলা তরকারি রান্না করব। এটাকে সুন্দর করে মেখে দেখে সাথে ইলিশ মাছ, পাঙ্গাস মাছের লেঞ্জা, ইলিশ মাছের লেঞ্জা, নলা মাছ, নলা মাছের মাথা দিয়ে সুন্দর করে রান্না করব। আর তেলটাও গরম হয়ে গেছে। কত পদ মাছ দিলাম মূলা তরকারি রান্না করার জন্য। মূলাটাও সিদ্ধ করে নিচ্ছি, না হলে গন্ধ করবে, এই জন্য মূলাটাও সিদ্ধ করে নিচ্ছি। মূলাটা সুন্দর করে এখন সিদ্ধ করে নিচ্ছি, মাছটাও ভেজে নিচ্ছি, তরকারিটা সুন্দর করে। এখন পেঁয়াজটা মজে গেছে, এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি, দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচ, তারপর দিয়ে দেবো অল্প পরিমাণের ধনিয়া পাখি। তারপর লবণ দিয়ে দিব। এখন মশলাটা একটু কষাবে, তো কষাইলে ভালো লাগবে। মূলাটা দিয়ে দিব এখন। এখন দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে নেব। আজকে মূলাটা রান্না করতেছি। এখন অলরেডি হয়ে গেছে, অল্প হয়ে পরিমাণে হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি সুন্দর করে মাছটা। আমি পাঁচ রকমের মাছ দিয়ে আজকে তরকারি রান্না করতেছি। তারপর দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিলাম এখন, দিয়ে সুন্দর করে লেড়ে চেড়ে সুন্দর মশলা একটা তরকারি হয়ে গেল। কে কে পছন্দ করেন?